কবে থাকবেন আপনার সঙ্গে দেখা করতে যাব সম্মান জানাতে যাব তো উনি আজকে চারটের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে এবং সঙ্গে সঙ্গে এই যে কর্মীদের দেখছেন এনারা আমাকে অনেকে ফোন করেছিলেন যে আপনি যেদিন মাননীয় রাজ্য সভাপতির সঙ্গে দেখা করতে যাবেন আমরাও যাবো তাহলে আপনারা আসলে এতজন গেলে এই জায়গা নেই এখানে আপনার সঙ্গে যাব তো কালকে সন্ধ্যাবেলা মাননীয় শ্রমিকদের সঙ্গে কথা হয় উনি বলেন কালকে আছি চারটে সাত সাথে আসুন তো দেখা হয়ে যাবে তো সেটাই আমি কাল সন্ধ্যাবেলা একজনকে জানালাম যারা ফোন করেছেন তারা খবরাখবর দিয়ে যারা পেরেছেন কাছাকাছি এসেছেন আজকে তারা অনেকে দেখা করতে পেরেছেন অনেকে এখন রাজ্যসভার সঙ্গে দেখা করতে পারেননি স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি তার সঙ্গে তাকে ফুল দেওয়া তাকে অঙ্গবস্ত্র দেওয়া তার সঙ্গে ফটো তোলা এটা কর্মীদের ইচ্ছা থাকে আমারও ইচ্ছা ছিল আমি দেখা করলাম অনেকে পেরেছেন অনেকে পারেননি যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই তিনিও চান সাধারণ কর্মীর সঙ্গে দেখা করতে এই জন্যই আজকে আসে

আমি যেখানে ভোটার মেদিনীপুরে সেখানে আমি বুথে গেছি বুথে কর্মীদের নিয়ে বৈঠক করেছি বুথ বানিয়েছি এখনো চলছে এবং আমাদের মেদিনীপুর জেলার কর্মীরা খুব উৎসাহে কাজ করছেন মেদিনীপুরই এগিয়ে আছে বেশি আমি যা খবর পেলাম সাতশো বেশি বুথ হয়ে গেছে এবং এখানে আমাদের মাননীয় মেদিনীপুরের বুথ সভাপতি এসছেন অ্যাডভোকেট সুমিত মণ্ডল তার সঙ্গে কিছু কার্যকর্তাও এসছেন উনি এসে মাননীয় রাজ্য সভাপতিকে আমাদের জেলায় যাওয়ার জন্য আমন্ত্রণ করেছেন যে আসুন খুব জোরদার স্বাগত আর সম্বর্ধনা দেবো আমরা আমাদের মন্ডল থেকে জেলার সব কার্যকর্তা লেগে আছেন সিটকন্ডারও করেছি ওখানে সেদিন শ্যামাপ্রসাদ জয়ন্তী ছ তারিখে খড়গপুরে মাননীয় শ্যামাপ্রসাদীর মূর্তি স্থাপনা করেছি আমরা তো লেগে আছেন কর্মীরা মাননীয় রাজ্য সভাপতি যখন জেলা সফর শুরু করবেন আমরা চাইব মেদিনীপুরে প্রথমবার আসুন সেখানে সমস্ত কর্মীরা তাকে সম্মান জানান তো কমিটি হয়নি জেলা কমিটি হয়নি রাজ্য কমিটি হয়নি আমি বলেছি যে আমি নয় সমস্ত পুরনো কর্মীরা আপনার সঙ্গে আছে সবার বিশ্বাস আপনার হাত ধরে আমরা নবান্নে পৌঁছবো আপনি যা আদেশ করবেন সব কর্মীরা দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি বিলেতার বিলেতার দল বিজেপির বল বদল করে দেবেন আমি নব্বইয়ের যে দনদশে মন বদল করে নতুন বিজেপি 15 দিনের মধ্যে আপনিও এমনটা মনে করেন দেখুন বিজেপি নিরন্তর এগোচ্ছে হ্যাঁ নির্বাচনে কিছু ভালো কিছু খারাপ রেজাল্ট হয়েছে কেন হয়েছে কি ব্যাপার আমার ধারণা সমীক্ষা আমার যে পুরনো পার্টি এবং আমার যখন পার্টিতে এন্ট্রি হয় আমি রাজ্যের সাধারণ সম্পাদক হই তার আগে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন এমএলএ ছিলেন আর সংযোগবশত আমাকে উনি বিধানসভার নেতা হতে ওনার জায়গায় জায়গা দেওয়া হয় এবং আমি ওনার জায়গা ধরে হাঁটতে আরম্ভ করি আমি রাজ্য সভাপতি হই তারপরে এমএলএ হই এমপি হই তো তিনি আমার যে সিনিয়র লিডার আমার তার প্রতি শ্রদ্ধা আছে তিনিও বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে আপনাদের সময় দিতে হবে তো এরপরে যেমন যেমন যোজনা তৈরি হবে পার্টির তরফে আদেশ হবে আমরা সবাই আছি আমি আছি আজকে দেখুন রাজনীতিতে ধারণা তৈরি করা এজেন্ডা চালানো এটা একটা বড় অস্ত্র পশ্চিমবাংলা রাজনীতি তো চলছে কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যারা যাদের মনের মধ্যে একটু এরকম দোলচলা এসছিল এটা আশঙ্কার মেঘ ছিল সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিমবাংলায় পরিবর্তন করে আমি কোনো জল্পনা অবসান করতে আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না আমরা বাস্তবে বিশ্বাস করি আমি শ্লোগান দিয়েছিলাম উনিশ সালে উনিশে হা একুশে সাপ আমরা একুশে বেঁচে গেছে একটু ধৈর্য ধরুন এতদিন ধৈর্য ধরুন আপনার সঙ্গে নাকি দূরত্ব তৈরি কিছু নয় যেভাবে একসঙ্গে দূরত্ব তৈরি হয়েছে কি হয়েছে দূরত্বর প্রশ্ন নেই আমি বিজেপিতে আছি বিজেপির কাজ করছি বিজেপি অফিস থেকে আমাকে গাড়ি দেওয়া হয়েছে আমি সাধারণ সম্পাদক হয়েছিলাম তখন থেকে সেটা আমি ব্যবহার করে পার্টির কাজ করছি যে পার্টির কাজের দরকার নেই আমাকে গাড়ি আমাকে সিকিউরিটিও পার্টি থেকে দেওয়া হয়েছে আমি গাড়িও চাইনি সিকিউরিটি চাইনি পদও চাইনি আমাকে যোগ্য মনে করেছে পার্টি যা যা কাজ করার বলেছে আমি এটা করার চেষ্টা করছি আমাদের জেলাও ভাবছে কিছু বড় কার্যক্রম করার কথা ওখানে কারণ কি উত্তর বাংলায়ও পাঠে কিছু প্রোগ্রাম হবে দক্ষিণ বাংলায়ও হবে একুশ জুলাই খালি এক জায়গায় হবে কেন সব জায়গায় একুশ জুলাই হয়ে যদি এত গুরুত্বপূর্ণ দেশ তো দেখা যাক কি হয় দেরি আছে দেখুন আমি একটা কথা বলি আমি যেটা শুনেছি মাননীয় রাজ্য সভাপতি বলেছেন দিলীপ ঘোষ সেলেবেল নয় তো আমি জানি না উনি বলেছেন ওনার কথা ঠিক তো দাম যার থাকে মার্কেটে না তাকে নিয়ে জল্পনা হয় সেই তার সেলের কথা ওঠে যাদের দাম নেই তাদের কিনবে কে রাস্তায় পড়ে আছে দিলীপ ঘোষের দাম আছে দিলীপ ঘোষের দাম থাকবে কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই আপনাকে নিয়ে একটা আবেগ কিন্তু কাজ করে যেভাবে কর্মীরা সাধারণ শুনুন আবেগ তো আছেই আবেগ দিয়ে আমরা পার্টি দাঁড় করেছি রক্ত দিয়েছি ঘাম দিয়েছি একশো পঞ্চাশ জনের বেশি কর্মী আমার সামনে প্রাণ দিয়েছে সে আবেগ বুকের মধ্যে সে আগুনটা আছে আমার নয় বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি কর্মীর আগুন আছে সে আগুন লিপতে দেব না আমরা যতই বৃষ্টি হোক আর এই আগুন